আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ইনশাল্লাহ ভালোই আছি। তো সৌদি আরবের রিয়াদ আবদুল্লাহ সিটি, সিটিটা নতুন হয়েছে। তো আমাদের প্রায় বিল্ডিংয়েই কাজ আছে। আমরা কাজ করি বিএমইউ বাস্কেটের কাজ করি। তো এখন নিচে আছি গ্রাউন্ড ফ্লোরে, তো উপরে যাব এখন বাস্কেট বাইরে করে নিচে পার্কিং করব। তো সবাই সাথে থাকবেন এবং ভিডিওটি দেখতে থাকুন। চলুন উপরে যাওয়া যাক। তো ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা চলে আসছি উপরে। বাস্কেট অলরেডি বিল্ডিংয়ের বাইরে বাহির করেছি। তো দেখতে পাচ্ছেন পুরা রিয়াদ শহর দেখা যাচ্ছে। এটা সৌদি আরবের রাজধানী রিয়াদ শহর। যারা সৌদি আরবে থাকেন, রিয়াদে থাকেন অবশ্য, সবাই জানেন আবদুল্লাহ সিটি সম্পর্কে। তো আবদুল্লাহ সিটি এত সুন্দর একটা শহর তৈরি করেছে, অনেক অনেক সুন্দর। আপনি নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। তো আমরা দেখেন বাস্কেট বাইরে করছি, বাস্কেটটা অলরেডি বিল্ডিংয়ের মাঝখানে আছে। তো দেখেন কি রিক্সে কাজ করা হচ্ছে। তো এত রিক্সে আসলে কাজ খুবই রিক্সের কাজ, বলার মতো না। যাদের হার্ট দুর্বল তারা এ ধরনের কাজ করা খুবই কঠিন হয়। দেখতে পাচ্ছেন কত ছোট ছোট সব কিছু দেখা যাচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওর শেষ দিকে চলে আসছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।